সাইবার সিকিউরিটি অ্যাক্টেও এটা অ্যালাউ করে না। আমাদের যেটা ইউনাইটেড নেশনসের যে ডিক্লারেশন এবং রেজুলেশন সেটাও অ্যালাউ করে না। এবং মেটা তাদের যে কমিউনিটি স্ট্যান্ডার্ড যেটা জুন দুই হাজার চব্বিশের ছয় তারিখে তারা আপগ্রেড করেছে, আমাদের যুক্তি তর্ক সহ আমরা এটা বলেছি। তো আমরা তাদেরকে অনুরোধ করেছি যেন তারা আমাদের সাথে সহযোগিতা করে এবং তারা আশ্বস্ত করেছেন যে তারা তাদের স্বীকার করেছে তাদের ফ্যাক্ট চেকিং ক্ষমতার সীমাবদ্ধতা আছে, তারা স্বীকার করেছে তাদের এআই এর ত্রুটি থাকতে পারে, তারা স্বীকার করেছে যে যতটুকু রেসপন্ড করার কথা ছিল বিশেষ করে চেষ্টা করবে তাদের রিসোর্স আরও বাড়ানোর, এটাকে স্কেল আপ করার। আমরা টিকটকের উত্তর পেয়েছি এবং টিকটকের যে সকল প্ল্যাটফর্মে এঙ্গেজমেন্ট এবং যে সকল তাদের কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন হয়েছে, আমাদের আইন ভঙ্গ করেছে, সেগুলো বলেছি। যেরকম এই কন্টেন্টগুলো আমরা ব্লক করতে বলেছিলাম, তারা দ্রুত ব্লক করেছে এবং আপনারা দেখছেন যে এখানে মিস ইনফরমেশন কীভাবে ছড়ানো হয়েছিল। টিকটকে তারা প্রচার করতে চেষ্টা করেছিল কিছু সংঘবদ্ধ সন্ত্রাসী, দেশবিরোধী হত্যাকারী সন্ত্রাসীরা। তারা কারণটা দেখুন যে এখানে বলছে যে বিজিবিতে ভারতীয় সৈনিকের উপস্থিতি, বাস্তব প্রমাণ দেখলেন তো। তো এখানে বিজিবির একজন সদস্যকে দেখানো হচ্ছে, সে আসলেই আমার মনে হচ্ছে এখানে একটা মাইক্রোফোনের মতো মনে হচ্ছে, এটা কাছে থেকে দেখ, ওই যে নীল একটা ইয়ে, ও ওইটা অ্যারো না, হ্যাঁ।
আচ্ছা, ক্যামেরার সাথে।
তো যাই হোক, মানে এই ছবিটা দিয়ে যারা দুষ্কৃতিকারী এবং অপপ্রচারকারী, গুজব সৃষ্টিকারী, তারা বলছে আপনি চিন্তা করেন এরকম ধরনের মানে মিথ্যা একটা তথ্য এবং উপাত্ত তারা ছড়িয়ে দিচ্ছে, বলছে যে বিজিবিতে ভারতীয় সৈনিকের উপস্থিতি বাস্তব প্রমাণ দেখলেন তো। আপনি বলেন যে কোন হিসাবে এটা অলরেডি কিন্তু ওখানে দেখা যাচ্ছে একত্রিশ হাজার, ওইটা কিন্তু লাইক হয়ে গেছে, কমেন্টস আসছে দুইশো বাহাত্তরটি, শেয়ার হয়েছে দুই হাজার চারশোটি। চিন্তা করেন তাহলে কিভাবে এই মিথ্যা তথ্যটা ছড়িয়ে গেল অল্প সময়ের মধ্যে। আমরা এই কন্টেন্টগুলোকেই ব্লক করতে বলেছি, এই অ্যাকাউন্টগুলোকেই আমরা ব্লক করতে বলেছি, যেটা বাংলাদেশের আইন, বাংলাদেশের সংবিধান এবং টিকটকের নিজস্ব কমিউনিটি স্ট্যান্ডার্ড, এবং তারা এটা রেসপন্ড করেছে এবং দ্রুত তারা এটা ব্লক করেছে।
এই যে আপনারা জানেন যে অনেকেই বলেছে মরে গেছে, তাদের নাম ছবি সোশ্যাল মিডিয়াতে দিয়েছে, ফেসবুকে, টিকটকে, কিন্তু পরে দেখা গেল যে দুই দিন পরে সে নিজে এসে আবার স্ট্যাটাস দিয়েছে যে আমি মরি নাই, আমি বেঁচে আছি। সো এরকম কিন্তু অনেকগুলো আসতেছে। কিন্তু এর ফলে কি হচ্ছে, এটা কিন্তু মানুষের মধ্যে একটা অস্থিরতা তৈরি করছে।